বন্ধুরা, তৈরি হয়ে গেছে সাধারণ জিনিস থেকে অসাধারণ একটা রেসিপি পটল আলু ভর্তা। অবশ্যই ট্রাই করুন, এই গরমে মিস করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব পটল আলু ভর্তা। এখানে আমি তাওয়া নিয়েছি, তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখানে আমি পটল নিয়েছি 6 পিস। পটলটাকে একটু ফাটিয়ে নিয়েছি, না ফাটালে পটল ফুটে যেতে পারে, সেই জন্য ফাটিয়ে নিয়েছি। আমি ডাইরেক্ট গ্যাসের মধ্যে দিয়ে পোড়াবো না, তাওয়ার মধ্যে দিয়ে পোড়াবো। স্বাস্থ্যের কথা ভেবে ডাইরেক্ট গ্যাসে পোড়ালে নানান রকম রোগ হতে পারে, সেই জন্য আমি তাওয়ার ওপরে গ্যাস পটলগুলোকে পুড়িয়ে নিচ্ছি। এভাবে আমি উল্টে দেবো, খুব সাবধানে উল্টাবেন যাতে হাত না পুড়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে আমি হাই ফ্লেমে রেখেছি, হাই ফ্লেমে করে আমি পটল পুড়িয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই আমি যেভাবে পোড়াচ্ছি একবার এভাবে পুড়িয়ে খেয়ে দেখুন কেমন লাগে, আর আমাকে কমেন্ট করুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, লাইক দিতে একদম ভুলবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমি পটল পুড়িয়ে নিলাম। ডাইরেক্ট গ্যাসে না দিয়ে তাওয়ার মধ্যে যে পটল পোড়ানো যায়, না দেখলে বিশ্বাসই করবেন না, অবশ্যই একবার ট্রাই করুন। এবার আমার পটল পোড়ানো হয়ে গেছে, এবার আমি ঠান্ডা করে নেব। কুকারের মধ্যে দিয়েছি পরিমাণ মতো জল। এখানে আমি নিয়েছি একটা আলু, বড় আলু নিয়েছি। আলুটাকে দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি লবণ। আলু আমি 1 থেকে 2টো সিটি দিয়ে আলু সেদ্ধ করে নেব। এখানে আমি পটল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটল আমি শিলের মধ্যে দিয়ে চুড়ে নিচ্ছি। আমি শিলের মধ্যে নোড়া দিয়ে করছি, আপনারা ইচ্ছা করলে বাটির মধ্যে রেখে করে নিতে পারেন, আবার হাতে চটকেও করে নিতে পারেন। হাতে চটকে ভালো হবে না, শিলে বেশি টেস্ট হয়, সেজন্য আমি শিলে করে নিচ্ছি। আমার পটল থেতলানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে আমি পটল থেতলে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো লঙ্কাকে পুড়িয়ে নিয়েছি, একটু লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরকম করে আমি একটু পেস্ট করে নিচ্ছি নুন আর লঙ্কা।
পেস্ট করে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা বড় পেঁয়াজকে নিয়ে নিয়েছি। এখানে আমি আলু সেদ্ধ নিয়েছি, আলুকে হাতে করে ভালো করে চটকে নিচ্ছি। সমস্ত কিছু আমি মেখে নিচ্ছি। শেষে আমি দিয়ে দিচ্ছি দু ফোঁটা সরিষার তেল। দিয়ে আমি আর একটু মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমার পটল আলু ভর্তা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।